হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম আরেকটা জিলাপির রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো ইস্টের জিলাপি। এর আগে আমি করে দেখাইছি খাবার সোডা দিয়ে জিলাপি, আজকে শুধু ইস্টের জিলাপি করে দেখাবো। তো ইস্টের জিলাপি করার জন্য কি কি লাগবে আমি সেটা প্রথমে বলে দেই। প্রথমে লাগবে আমাদের গরম পানি। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিলাম। হাত যেন ডুবিয়ে রাখা যায়, হাতের আঙুল যেন চুবিয়ে রাখা যায়, এরকম কুসুম গরম পানি নিতে হবে। তারপরে এই কুসুম গরম পানিতে নেবেন ইস্ট। এই তো আমি 1 চামচ ইস্ট দিয়ে দিলাম। আপনারা এখানে আমি কালো চামচের 2 চামচ ইস্ট ব্যবহার করব। এই তো এরকম উঁচু উঁচু করে আমি কালো চামচের 2 চামচ ইস্ট ব্যবহার করলাম, বা সমান করেও নেবেন আর কি। আর আপনারা চাইলে চা চামচের 1 চামচ ইস্ট ব্যবহার করবেন। আমি কালো চামচ দিয়ে 2 চামচ ইস্ট ব্যবহার করলাম। আজকে আমি করে দেখাবো 2 কাপ ময়দা দিয়ে জিলাপি। তো এই জন্য কালো চামচের 2 চামচ ইস্ট নিয়ে নিলাম। এই ইস্টটা সুন্দর করে এখন আমি গলিয়ে নিব। হাতের আঙ্গুল যেন চুবিয়ে রাখা যায় এরকম গরম পানিতে ইস্টটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ইস্টের নষ্ট হয়ে যাবে। এই যে আমি গলিয়ে নিলাম। আমার ইস্ট গলানো শেষ হয়ে এখন লাগবে আমার এখানে চিনি। আপনারা চা চামচে 3 চামচ চিনি দিয়ে দিবেন। এই তো আমি এরকম করে এখন চিনি দিয়ে দিলাম। 2 কাপ ময়দার জন্য 3 চামচ চিনি দিবেন। আপনারা আপনাদের 4 কাপগুলো ব্যবহার করবেন ময়দা মাপার জন্য। 3 চামচ চিনি দিয়ে দিলাম। এখন চিনি আর ইস্টটা একটু সুন্দর করে গলিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব ময়দা। এই তো এরকম কাপ দিয়ে আমি 2 কাপ ময়দা নিয়ে নিব। আপনারা এই কাপটা আপনাদের 4 কাপের সমান হবে আর কি। আমি 4 কাপ দা মেপে নিছি যে এটা 4 কাপের সমান হয়। তো আমার কাছে এই কাপ দিয়ে আমি এখন 2 কাপ ময়দা নিয়ে নেব। 1 কাপ দিয়ে দিলাম, আর 1 কাপ দিব। তো আর 1 কাপ দিয়ে দিলাম। এখানে আমার টোটাল 2 কাপ ময়দা গেল। তো 2 কাপ ময়দার জন্য আমি অল্প একটু হাইড্রো অ্যাসিড দিতেছি। হাইড্রো অ্যাসিড দিলে কি ডোটা মসৃণ হয় তো, আর জিলাপিগুলো মুসমুসে থাকে। আপনারা 5 টাকার হাইড্রো অ্যাসিড কিনে নিয়ে আসলে অনেক দিন পর্যন্ত খাইতে পারবেন, অনেকটুকু দিবে। আমি একটু হালকা দিয়ে দিলাম হাইড্রো অ্যাসিড। তারপরে দিয়ে দিব লেবু। এখানে টক দই ব্যবহার করতে পারবেন, লেবু ব্যবহার করতে পারবেন, যে কোনো টক জাতীয় একটা কিছু দিবেন না, ভিনেগার ব্যবহার করতে পারবেন। আমি 1 চিল লেবু দিয়ে দিলাম এখানে। তারপর দিয়ে দিব এখন রান্নার তেল। রান্নার তেলটা আপনারা চা চামচের 3 চামচ দিবেন রান্নার তেল। আমি এখানে মেপে দিলাম না, এটা আমি যেটুক দিতেছি 3 চামচের মতো হয়ে যাবে। এখানে আমি 3 চামচের মতো রান্নার তেল দিয়ে নিলাম। দিয়ে এখন একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু আপনারা বেসনও ইউজ করতে পারবেন। বেসন দিলে একটু কালারটা চেঞ্জ হবে। দিয়ে আমি সুন্দর করে গরম পানি দিয়ে আস্তে আস্তে ডোটা রেডি করে নেব। কীরকম একটা ডো বানাবেন সেটা আমি দেখাবো। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব ডোটা। হালকা কুসুম গরম পানি আস্তে আস্তে ডালবেন আর ডোটা রেডি করবেন, কারণ একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এভাবে আমি এখন ডোটা বানিয়ে নেব। এই যে ডোটা আমি রেডি করে নিয়েছি। দেখেন ডোটা কীরকম গাঢ় করবেন, এরকম গাঢ় করে ডোটা রেডি করে নেবেন। এখন আমি এই ডোটা সুন্দর করে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। এরকম গাঢ় করে একটা ডো করে নেবেন, আর দলা দলা যেন না থাকে সেদিকে খেয়াল রেখে ডোটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে বেশি সময় নিয়ে মাখাবেন, বেশি সময় নিয়ে মাখলে রেজাল্টটা আপনার ভালো আসবে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখার জন্য এরকম ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রাখতে হবে, যেন হাওয়া কোনো দিক দিয়ে না ঢুকে। আপনারা চাইলে রোদেও রাখতে পারবেন বা যে কোনো গরম স্থানেও রাখতে পারবেন, তবে চুলার উপর রাখতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নষ্ট হয়ে যাবে। রোদে রাখতে পারবেন বা চুলার এক সাইডে রাখতে পারবেন, যেন জায়গাটা গরম থাকে এরকম জায়গায় রাখতে পারবেন। তা আমি এখন এইখানে রেখে দিলাম, আর কোনো দিক দিয়ে যেন হাওয়া না ঢুকে সেই জন্য ওই যে ওই ফোঁটাটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো আর ফিরবো আবার আধা ঘন্টা পরে আপনাদের মাঝে। ওদিকে ডোটা রেডি হতে হতে এখানে আমি চিনি শিরা বানিয়ে নিব। নিয়ে নিতে আসি এক বাটি এখানে চিনি। চিনির পরিমাণটা একটু বেশি নেবেন, শিরাটা একটু বেশি বানানো প্রয়োজন, কারণ শিরা যদি ঠিকঠাক মতো বেশি না হয় তাহলে কিন্তু ইয়েতে শিরা ঢুকবে না। জেলাপিতে কিন্তু অনেক বেশি শিরা টানে, সেই জন্য একটু শিরার পরিমাণটা একটু বেশি বানিয়ে নেবেন আর পানির পরিমাণটা একটু কম দিবেন। চিনি আর পানি এখন একত্রে জাল করে নিব। জাল করে একটা শিরা তৈরি করে নিব। দেখেন আমি পানি কি পরিমাণ দিচ্ছি, আর চিনি থেকে কিন্তু অবশ্যই পানি ছেড়ে দিবে, তখন কিন্তু শিরার পরিমাণটা বেড়ে যাবে। এখন আমি চিনি আর পানি সুন্দর করে জাল করে জেলাপির জন্য ভালো একটা শিরা তৈরি করে নিব। দেখেন চিনিটা গলে পানির পরিমাণটা কি পরিমাণ বেড়ে যাচ্ছে। চিনিটা গললেই কিন্তু পানির পরিমাণটা বেড়ে যাবে, সেই জন্য আপনাদের বলছি যে পানি একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর মাঝে মাঝে একটু একটু নাড়াচাড়া করে নেবেন, চিনি যেন পাতিলের তলায় না লেগে যায়।
চিনির পরিমাণটা আমি ঠিকঠাক মতো দিছি, পানির পরিমাণটা ঠিকঠাক মতো দিছি, সেই জন্য আমার বলক ওঠার সাথে সাথে আমার চিনিটা শিরাটা হয়ে গেছে। আর চিনি শিরা পারফেক্টভাবে হবে কখন বুঝবেন কিভাবে, এভাবে হাতের আঙ্গুলে নিয়ে একটু রস নিয়ে এভাবে চেপে দেখবেন, এই যে তার হয়ে আসতেছে, দেখেন একটু খেয়াল করে দেখেন। এভাবে হালকা একটু চেপচেপা লাগলে, আঠালো আঠালো লাগলে তাহলে ভাববেন যে আপনার চিনি শিরাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব। চুলার জালটা অফ করে দিছি, দিয়ে দেবো এখন আমি এক চির লেবু। এরকম এক চির লেবু নিয়ে নেবেন, লেবুটা এইভাবে চিপে দিয়ে দিবেন, বেশি লেবু দিতে যাবেন না, তাহলে কিন্তু টক হয়ে যাবে। আর লেবুটা দেওয়ার কারণ হচ্ছে শিরাটা জমবে না, শিরাটা যেরকম আছে এরকমই থাকবে, একটু জমে যাবে না, সেজন্য আমি লেবুর রসটা দিয়ে নিলাম। অবশ্যই কিন্তু লেবুটা দেওয়ার চেষ্টা করবেন এই সময়। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে চাইলে আপনারা এখন ঘিউ ব্যবহার করতে পারবেন। ঘি ব্যবহার করলে কি জিলাপির ফ্লেভারটা সুন্দর আসবে, খেতে একটু মজা লাগবে। আমার কাছে ঘি নেই সেই জন্য দিইনি। আর দিয়ে দিতেছি একটু কালারের জন্য ফুড কালার, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। অল্প করে দিবেন, আমি কখনো ফুড কালার ইউজ করি নাই, আজকে প্রথম ইউজ করতেছি, দেখবো কীরকম হয়, সেই জন্য একটু দিয়ে দিলাম। আমি কখনো ব্যবহার করি নাই কোনো কালার জিলাপিতে, আজকে প্রথম ফার্স্ট ব্যবহার করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। অল্প পরিমাণ ফুড কালার দিবেন, আমি তো অল্প পরিমাণ দিয়ে নিলাম। এখন দিয়ে শিরাটা চুলা থেকে নামিয়ে নেব। আমি কিন্তু অলরেডি চুলার জালটা অফ করে দিছি। অফ করে দিয়ে তারপর আমি ফুড কালারটা আর এই লেবুটা দিয়ে দিলাম শিরাতে। এখন গরম গরম শিরাতেই কিন্তু জিলাপিটা আপনার ভেজে তারপরে ডুবিয়ে নিতে হবে। জিলাপি কিন্তু বেশি সময় নিয়ে ডুবিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু জিলাপিটা নেতিয়ে যাবে। আর শিরাটাও যদি পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু জিলাপিটা নরম হয়ে যাবে। বেশি সময় নিয়ে জিলাপি ভিজিয়ে রাখলেও শিরাতে জিলাপিটা নরম হয়ে যাবে। এদিকে আমার ডোটাও রেডি হয়ে গেছে। আমি এখানে কিন্তু আধা ঘন্টা রেস্টে রাখছি। এখন আমি বেটারটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে তারপর আজকে আমি কিন্তু জিলাপিটা বানাবো পলিথিন ব্যাগ দিয়ে। এখানে আমি একটা পলিথিন ব্যাগ নিয়ে নিছি। পলিথিন ব্যাগের এক কোনা একটু কেটে নেবেন, এক কোনা আমি একটু করে কেটে নিছি, কেটে নিয়ে পলিথিন ব্যাগ দিয়ে আজকে দেখাবো। আর ব্যাটারটা আমি একটু হাত দিয়ে মাখিয়ে তারপর পলিথিন ব্যাগে উঠিয়ে নিব। আর পলিথিন ব্যাগটা অবশ্যই গ্লাসে রাখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু নিচে রাখলে ডোগুলা ব্যাটারগুলা পড়ে যাবে, সেজন্য আমি গ্লাসে রেখে নিছি। আর আমি এখন ব্যাটারটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে এই 2 মিনিট 3 মিনিট মাখিয়ে আমি ব্যাটারটা গ্লাসে ঢেলে দিব। তো ব্যাটারটা দেখেন আমি মাখিয়ে নিলাম, এরকম পাতলা হয়েছে আমারটা।
এখন আমি গ্লাসে ঢেলে নিব। আর যেটুক ব্যাটার থাকবে সেটুক ব্যাটার আমি আবার আগে যেভাবে ঢেকে রাখছিলাম সেভাবে ঢেকে রাখবো। জিলাপি বানানোর জন্য চুলায় চলে এসেছি। আর তেলটাও দিয়ে দিছি। তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু জিলাপিটা এই হবে না, ফুলে উঠবে না। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আর তেলটা সুন্দর করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু জিলাপির তলাটা চ্যাপটা হয়ে যাবে, উপরটা হয়ে যাবে। এই জন্য তেলটা একটু বেশি গরম করে নেবেন। আবার একবারে খুব বেশিও গরম করবেন না যে দিতে দিতে যেন আবার জিলাপি পুড়ে যায়, এরকম গরম করবেন না। তেলটা গরম সুন্দর করে গরম করে একটু ডোর ব্যাটার দিয়ে একটু টেস্ট করে নেবেন তেলটা কী পরিমাণ গরম হয়েছে। আর যেটুক তেল বেঁচে যাবে সেইটুক তেল অন্য কোনো কাজে খাটাইতে পারবেন, সেই জন্য একটু তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কমিয়ে দিবেন না। এই তো আমি একটা দিয়ে টেস্ট করে দেখলাম যে তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা। এই যে কীভাবে শেপটা দিবেন জিলাপি শেপটা আমি দেখিয়ে দিই। চেকন চেকন করে ভাজি করে নিব জিলাপিগুলো আমি আজকে। তো এইভাবে আমি সবগুলো ভাজি করে নিব। জিলাপিগুলা কিন্তু গরম গরম উঠিয়ে গরম গরম অমনি জিলাপি শিরাতে ভিজিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু জিলাপি শিরা ঢুকবে না। গরম গরম যদি আপনারা না ভিজান তাহলে কিন্তু শিরা ঢুকবে না, সেই জন্য গরম গরম দিয়ে অমনি জিলাপিগুলা ভিজিয়ে নিতে হবে। আমি সবগুলো এইভাবে দিয়ে ভিজিয়ে নিব। যেহেতু স্ট্যান্ড নাই সেই জন্য আমি করে ধরে রাখতে পারতেছি না। জিলাপি উঠা লাগবে এদিকে, আবার শিরাতেও দিতে হবে। দুই হাতের কাজ এক হাতটা করা যায় না। তো এইভাবে দিয়ে আমি যে ভাজি করে বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, ভিজিয়ে রাখলে কিন্তু নেতিয়ে যাবে। জাস্ট একটু শিরা ঢুকে গেলে, এই যে এটা আমার শিরা ঢুকে গেছে, এখন আমি উঠিয়ে নিব। দেখেন এক ব্যাচ আমি উঠিয়ে নিচ্ছি, আবার আরেক ব্যাচ দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভাজি করে নেবেন, গোল্ডেন কালার করে কিন্তু ভাজি করে নিতে হবে। আর এদিকে আমার এগুলা হয়ে গেছে, এই যে শিরা ঝরিয়ে নিলাম এইভাবে, নিয়ে আরেকটা ইয়েতে রেখে দিলাম। আর দুইটা দিয়ে দিছি আমি, এই দুইটা এখন তুলে নেব।
দিয়ে এভাবে শিরাগুলো ঝরিয়ে নেবেন। আর এই যে আমি আবার দিয়ে দিলাম এই কয়টা। এই তো আমি আবার তৃতীয় ব্যাচ দিয়ে দিছি। গোল্ডেন কালার করে কিন্তু ভাজি করে নিতে হবে, বারবার বলতেছি। আর যদি ভিতরে কাঁচা থাকে তাহলেও কিন্তু জিলাপিগুলো নরম হয়ে যাবে। আস্তে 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 ভাজি করবেন। তৃতীয় ব্যাচ দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো ভাজি করে শিরাতে ভিজিয়ে নিতেছি। এই তো দেখেন 2 কাপ ময়দা দিয়ে কতগুলো জিলাপি হয়েছে, রসে টইটুব্ব ভরা জিলাপিগুলা। দোকানের চেয়ে কিন্তু কম হয় নাই, হাটে বা বাজারে বা রেস্টুরেন্টে যেখানে থেকে কিনে খান সেখানকার চেয়েও কিন্তু কম হয় না এই জিলাপিগুলা। দেখেন রসে টইটুব্ব ভরা জিলাপিগুলা। একটু কাজু বাদাম দিয়ে ছড়িয়ে পরিবেশন করে নিলাম। দেখেন কীরকম রস ঢুকছে রসে টইটুব্ব ভরা জিলাপিগুলা। এভাবে আপনারাও কিন্তু বানিয়ে ঈদ স্পেশাল ঈদে কিন্তু কাউকে চমকে দিতে পারবেন এভাবে জিলাপি বানিয়ে খাওয়িয়ে। আর জিলাপিটা কীরকম মুচমুচে হয়েছে সেটা আমি এখন দেখিয়ে দিই। দেখেন এই যে জিলাপিটা কীরকম মুচমুচে হয়েছে, বাড়ি দিলেও কিন্তু ভাঙছে না। আর কি পরিমাণ রস ঢুকছে দেখেন। এই যে এদিকেও আমি একটা ভাঙছি, দেখেন কি পরিমাণ রস ঢুকছে। আর এই যে ভাঙছি দেখেন, দেখেন এই যে মুচমুচে রসে টইটুব্ব ভরা জিলাপিগুলো। এই ঈদে কিন্তু বানিয়ে আপনি কাউকে চমকিয়ে দিতে পারবেন যে এগুলো হাটে বানানো নাকি হাতে বানানো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এর আগে আমি বানিয়ে দেখেছিলাম খাবার সোডা দিয়ে জিলাপি, আর আজকে আমি বানিয়ে দেখালাম ইস্ট দিয়ে জিলাপি। তো এরপরে আবার বানিয়ে দেখাবো ইনু দিয়ে জিলাপি, ইনু পাউডার দিয়ে জিলাপিগুলো বানিয়ে দেখাবো। দেখেন এই তিনটা দিয়ে জিলাপি সুন্দর হয়, আপনারা যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে বানাইতে পারবেন। তবে সব কিছু মেপে মেপে দিবেন, কোনো কিছু হাত দিয়ে মেপে ছাড়া দিবেন না, তাহলে কিন্তু জিলাপিগুলো নষ্ট হবে। আর আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারাও বানিয়ে নেবেন। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
হাটে থেকে কিসের জন্য কিনে নিয়ে আসবেন, ঘরে বানিয়ে খাবেন, দেখবেন হাতে বানানো খাবারের টেস্টই আলাদা, মজাই আলাদা। আর হাতে বানানো বানিয়ে খাইলে কিন্তু মজাই লাগে অন্যরকম, ভিতরে অন্যরকম ফিলিংস কাজ করে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।